ব্যাংক লোন সুবিধা সহ একটা হুন্ডার গ্রেস চাচ্ছেন, একবারে 2019-এর মডেল, নতুন গাড়ি, মাত্র 4টা কিস্তি গেছে, তাদের জন্য এই গাড়িটা হবে বেস্ট অপশন। একবারে টিন বডি, গাড়িটা ব্যাংক লোনে আছে, মাত্র 4টা কিস্তি গেছে, 39,500 করে কিস্তি।
মডেল কত?
মডেল 2019, 25,
রেজিস্ট্রেশন আচ্ছা, 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, হুন্ডা গ্রেস গাড়ি পাচ্ছেন ব্যাংক লোনের সহকারে। আর গাড়িটি পাল কালার। আর এই গাড়িটি যারা নেবেন আর কে অটো ট্রেডের শোরুমে আসবেন।
একবারে টিপটপ নিউ কন্ডিশন অবস্থায় গাড়িটি আছে।
জি, ভিতরে কিন্তু ব্ল্যাক এবং বাইরে কিন্তু পাল কালার। আমি মডেলটা আবার বলে দেই, হুন্ডা গ্রেস মডেল 2019, রেজিস্ট্রেশন 2025, আর কালারটা হচ্ছে পাল। প্রতি মাসে ব্যাংক লোন দিতে হবে 39,556 টাকা এবং পেইড হয়েছে তিনটি, চারটা গেছে না, পেইড হয়েছে চারটি এবং বাকি রয়েছে আপনার 56টি।
56 টাকা। কি 4টা গেছে।
তো যারা এই গাড়িটি নেবেন, এটা কিন্তু হাইব্রিড একটি গাড়ি। যারা হুন্ডা লাভার রয়েছেন, হুন্ডা গাড়ি পছন্দ করেন, ফ্যামিলির জন্য এই গাড়িটি হবে আপনার বেস্ট একটি গাড়ি।
এই সাইড থেকে দেখেন গাড়িটা একবারে সুন্দর,
তো জলদি জলদি গাড়িটি দেখতে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আর কে অটোর সাথে থাকুন, মনের মতো একটি গাড়ি পারচেস করুন। যারা হুন্ডা লাভার রয়েছেন তাদের জন্য বিশেষ করে আজকে এই গাড়িটি সকল ধরনের ফিচার পাবেন এই গাড়িতে। তো দেখেন একদম নতুনের মতো ছোঁয়া পাবেন, টিপটনিক গিয়ার থেকে শুরু করে দেখেন হাইব্রিড একটি গাড়ি। আর এটা বর্তমানে ফ্যামিলি ইউজারের জন্য বেস্ট একটি গাড়ি, মাইলেজেরও কিন্তু রাজা।
বেস্ট একটা অপশন।
আবার বলে দেই, যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আর কে অটো ট্রেডে। Thank you. 3,
আর এই গাড়িটির ডাউন পেমেন্ট মাত্র 14 লক্ষ টাকা, মাত্র 14 লক্ষ টাকায় ডাউন পেমেন্টে এই গাড়িটি আপনারা নিয়ে যেতে পারেন।
thank you.